নমস্কার, Literature_Lovers-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ Literature_Lovers-এ আপনারা শুনবেন Anandabazar পত্রিকা থেকে নেওয়া সৌরভ হাওলদারের লেখা ছোট গল্প রাগ। মেঘমালা রাগ জমাতে ভালোবাসে। কত লোক কত কি জমায়, কেউ ডাকটিকিট জমায়, কেউ দেশলাই বাক্সের লেবেল, কেউ শাড়ি, কেউ গাড়ি, কেউ নানা ধরনের মুদ্রা, কেউ নেহাতি টাকা পয়সা। মেঘমালার সেসবে আগ্রহ নেই, ও রাগ জমায়। ওর একটা রাগের খাতা আছে, সেই খাতায় সাল তারিখ দিয়ে রাগের ঘটনাগুলো লিখে রাখে যাতে ভুলে না যায়। এই রাগের তালিকায় কিছু ঘটনা আছে একেবারে চরম, সেগুলো মেঘমালা আলাদা করে লাল কালিতে চিহ্নিত করে রাখে। বিগত চার পাঁচ বছর বেশিরভাগ রাগের মূল কারণ ঘুরিয়ে ফিরিয়ে সেই বিশ্বম্ভর, অনেকটা ছাই ফেলতে ভাঙা কুলোর মতো। অভিজ্ঞ পাঠকদের নিশ্চয়ই বলে দিতে হবে না যে বিশ্বম্ভর মেঘমালার বর এবং বছর পাঁচেক হতে চলল ওদের বিয়ে হয়েছে। সে হয়তো দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে এক বিকেলের ঘটনা। পরেশতলী মিষ্টান্ন ভাণ্ডারের সামনে দাঁড়িয়ে একা একা রসগোল্লা খাচ্ছিল বিশ্বম্ভর। পাশ দিয়ে মেঘমালা চলে গিয়েছিল, বিশ্বম্ভর তাকে দেখতেও পায়নি। রসগোল্লা খাওয়ানো তো দূরের কথা, তখন অবশ্য ওদের বিয়ে হয়নি। দুবারের কথাবার্তা চলছে, সামান্য চেনা পরিচয় হয়েছে সবে। কিন্তু সেদিন বিশ্বম্ভর বেচারার সম্পূর্ণ ফোকাস ছিল রসগোল্লায়। সে পরপার্শ্বিক সব ভুলে রসগোল্লা খেতেই ব্যস্ত ছিল। কিন্তু সে ঘটনা মেনে নিতে পারল না মেঘমালা। পৃথিবীর সব পুরুষই তার হবু স্ত্রীর জন্য জান হাজির করে, আর বিশ্বম্ভর সে কিনা মেঘমালাকে খেয়ালই করতে পারল না। সেদিনের কথা মনে পড়লেই মেঘমালার মাথা ঝিমঝিম করে, দাঁত কিরমির করে, ইচ্ছে করে দুনিয়া উল্টে দেয়। গত সাড়ে চার বছর অত্যন্ত নিরানব্বই বার সে জিজ্ঞেস করেছে, সেদিন একা একা রসগোল্লা খেলে কেন? বিশ্বম্ভর পূর্বাপর কিছুই মনে রাখতে পারে না। প্রত্যেকবার নির্দ্বিধায় বলে, খেয়াল করিনি। খেয়াল করনি না খেয়াল করতে চাওনি? এসব মিথ্যাচার আমি বুঝি না? আমি কি বোকা? ব্যাস, মেঘমালার মাথায় বিদ্যুৎ স্পর্শ করে। বিশ্বম্ভরের হাত কামড়াতে ইচ্ছে করে।
প্রতিবার এই ভুলটা করে। আসলে ঠিক ভুলও নয়, পাকা উকিলের মতন মেঘমালা প্রশ্নের পর প্রশ্ন এমনভাবে সাজিয়ে নেবে, এই উত্তরে উপনীত হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এরপর আর কিছু হাতে থাকে না। ভোক্কাটা হয়ে যাওয়া ঘুড়ির মতো সেই ঘটনা লাটাইয়ের নাগালের বাইরে চলে যায়। বিশ্বম্ভর জানে আজ রাতে মেঘমালা খাবে না। রাগের আগুনে বাতাস লাগানোর জন্য হয়তো বাড়ি থেকে বেরিয়ে যাবে, এলোমেলো ঘুরে বেড়াবে, কখন ফিরবে কেউ জানে না। প্রতিবেশী বৌদি বান্ধবীদের বাড়ি যাবে, পাড়ার প্রান্তেই লোক, সেখানে রাত অবধি লোকজন থাকে, জোরালো আলো জ্বলে, তাই দুশ্চিন্তার কিছু নেই। শেষের বারও সেই হয়েছিল। বিশ্বম্ভরের আজকাল আর তেমন কিছু মনে হয় না। বেরিয়ে যখন প্রতিবার ফিরে আসে, এবারেও আসবে। একা একা সে রাতে বিশ্বম্ভর ডিনারের জন্য রেখে দেওয়া ডাল ভাত তরকারি মাছের কালিয়া খেল। খুব ইচ্ছে ছিল না খেয়ে থাকবে, কিন্তু খিদে বড় বালাই। ঠিক নটায় ওর পেটে রাবণের চিতার মতো দপ করে আগুন জ্বলে ওঠে। বলতে নেই, মেঘমালার রান্নার হাত চমৎকার। তারপর আজ বেশ তেল মশলা দিয়ে কাতলা মাছও রেঁধেছে। বিশ্বম্ভর আর কি করে, বাধ্য হয়ে অনেকটা ভাত খেতেই হলো। সে রাতে মেঘমালার বিরহে সে সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পেটে ভাত পড়লেই কুম্ভকর্ণ ভর করে, খাঁ খাঁ ঘরে বিছানায় একা একাই শুয়ে পড়ে। তখন বাঘে ডাকলেও বিশ্বম্ভরের ঘুম ব্যাঘাত হওয়ার জো নেই, বরং তার নাকের ডাকে বাঘও থমকে যেতে পারত। গাঢ় অভিমানের মতো গাঢ় ঘুমেও অন্য কিছু নজর পড়ে না। কাল বিশ্বম্ভর জানতেই পারেনি একটু রাতে মেঘমালা দরজা খুলে ঘরে ফিরে এসেছে। তার কাছে চাবি থাকে। সকালে ঘুম ভেঙে বিশ্বম্ভর নিজের নিয়মে দাড়ি কামায়, ব্রাশ করে, অফিসের জন্য তৈরি হয়ে বাইরের ঘরে আসতেই দেখে সোফার উপরে মেঘমালা গুটিয়ে ঘুমিয়ে রয়েছে। অফিসে দেরি হয়ে যাচ্ছে, তবুও বেরোনোর আগে একবার সে ঘুমন্ত মেঘমালার দিকে তাকায়। শিশু সুলভ সারল্য মুখে লগ্ন হয়ে রয়েছে। মাথায় আলতো হাত রাখে। ঝপ করে চোখ মেলে মেঘমালা। গরম তেলে মাছ ছাড়ার মতো চড়াং করে রাগটা ফিরে আসে। বিস্ফোরিত চোখে আঙুল তুলে তীক্ষ্ণ গলায় বলে, বিশ্বম্ভর, ভেবো না আমি ফিরে এসেছি। কাল যে অপমানটা করেছ তারপর আমার ফেরার কথা নয়। আমি এসেছি শুধু জিনিসপত্র নেওয়ার জন্য। বিশ্বম্ভরের তখন ট্রেন ধরার তাড়া। আলগোছে বলে, আচ্ছা, টাকা পয়সা কিছু দেব? বাস ভাড়া? তুমি যাও তো, যাও যাও, চোখের সামনে থেকে চলে যাও, দূর হও। গগনভেদী চিৎকার। বিশ্বম্ভরের মনের গভীরে সেই গঞ্জনা ঘাই মারে। আর কথা না বাড়িয়ে সে স্টেশনের পথে ছুটতে থাকে। ট্রেনটা পেতেই হবে। পরেশতলির দু নম্বর স্টেশনে সিগন্যালে সবুজ হয়ে গিয়েছে। শেষ লাপে বিশ্বম্ভরের দৌড় শুরু করে। গার্ডের কামরার কাছে এসে হাত বাড়ায়। সহযাত্রীরা টপাটপ হাত ধরে ভিড়ের মধ্যে তাকে তুলে নেয়। পরের দুটো স্টেশন হাঁপিয়ে তবে স্বাভাবিক হতে পারে। ট্রেনের কামরায় প্রতিদিনের সহযাত্রীরা টিকা টিপ্পনি করে। রতনবদ রসিকতায় সিদ্ধ। পট করে বলে, বিশুকে আজ কে ভর করল? রামবিলাস তাস ভাগ করছিল। বাদশাহ ইয়া গুলাম, দিন বিতে বিবি কে নাম। সকলে একচোটে হেসে নেয়। সবাই যেন টের পেয়ে গেছে ওর বাড়িতে কি ঘটেছে। অফিস পৌঁছেও চুপচাপ থাকে বিশ্বম্ভর, যেন কিছুই হয়নি। সত্যিই কি কিছু হয়েছে? এমন তো নিত্যদিনের ঘটনা। দুপুরে ম্যানেজার কুন্তল ঘোষের ঘরে ডাক পড়ল। স্বভাব গোমরা কুন্তলকে কখনো হাসতে দেখেনি। কোম্পানির বটম লাইন আর টপ লাইন করেই তার জীবন কেটে গেছে। বিশ্বম্ভরের দিকে না তাকিয়ে সে বলে চলে।
একটা জরুরি অ্যাসাইনমেন্ট আছে। আমাদের শ্যামপুরের সাইট অফিসে কাল সকালের মধ্যে রিপোর্ট করতে হবে।
বিশ্বম্ভর যেন এমন কিছুই চাইছিল। অনায়াসে ঘাড় হেলিয়ে সম্মতি জানায়। বাড়িতে মেঘমালা থাকবে না, চিরতরে চলে যাবে বলে দিয়েছে। ফাঁকা বাড়িতে সে ফিরবেই বা কেন? তার ভালো লাগবে না। কুন্তল বলে চলে।
আমি ট্রাভেল ডেস্কে বলে দিচ্ছি, আজ রাতের ট্রেনেই বেরিয়ে যান।
বিশ্বম্ভর ব্যাগ গোছাতে বাড়ি আসে। মেঘমালা নেই। সে খসখস করে মেঘমালার জন্য একটা চিঠি লিখে ফ্রিজের ওপর চুম্বক দিয়ে আটকে দেয়। অফিস ট্যুরে যাচ্ছি, ফিরে এলে ফোন করো।
পাড়ার একটা হোটেলে ডিনার সেরে ঠিক সময় স্টেশনে পৌঁছয়, ট্রেনেও ওঠে। লাগেজপত্র সিটের নিচে চালান করে শোয়ার ব্যবস্থা করে। কুম্ভকর্ণের কৃপায় ঘুম নিয়ে ওর কখনো সমস্যা হয় না, তবে আজ হচ্ছে। কি যেন একটা নেই, অথচ সব কাগজপত্র ল্যাপটপ ঠিকঠাক গুছিয়ে নিয়েছে। এদিকে সারা দিন বাইরে কাটিয়ে মেঘমালা বাড়ি ফিরে আসে। তখন তার মাথা অনেক শান্ত। বাইরের পোশাক ছেড়ে কিছু খাওয়ার জন্য ফ্রিজের কাছে আসে। ঠিক তখনই ভাবছে বিশ্বম্ভরকে আপাতত মাফ করে দেওয়া যায়। তখন ফ্রিজের দরজায় চোখ আটকায়, কাগজটা চোখে পড়ে। মেঘমালা বুঝতে পারে তাপমাত্রা ফের বাড়তে চলেছে। কিছু না খেয়ে স্নানঘরে ঢুকে শাওয়ার চালিয়ে দেয় মেঘমালা। অঝরে ভিজতে ভিজতে কতক্ষণ কেটেছে মনে নেই। এদিকে তোয়ালে নিয়েও ঢোকেনি, ভিজে শরীরে বাইরে আসে। সমস্ত দেহ থেকে ঝরে পড়া জলে মেঝে থই থই। সেই অবস্থায় শুকনো তোয়ালে খুঁজে গা মুছে পোশাক পাল্টায়। তারপর মাটিতে পড়া জলে পা পিছলে দড়াম করে পড়ে। মেঘমালার কান্না পায়। মাটিতে বসে হাত পা ছড়িয়ে ছোটদের মতো গলা ছেড়ে কাঁদতে থাকে। খানিক পরে ধাতস্থ হয়, খাওয়া সারে। রাগের খাতা নিয়ে বসে। ফ্রিজের চিঠিটা আজ নতুন সংযোজন। লাল কালিতে দাগ দিয়ে প্রমাণস্বরূপ আঠা দিয়ে চিঠিটাকেও খাতার ভিতরে সেঁটে রাখে। শ্যামপুর জায়গাটি বড় মনোরম। ছোট ছোট টিলার ঘর, আধা গ্রাম আধা শহর। একদিকে এলোমেলো পাথরে ঢাকা পথ, মাঝে মাঝে চাষের ক্ষেত। বিশ্বম্ভর এখানে আসতে পারলে খুব খুশি হয়। ওদের একটা প্রজেক্ট চলছে। সাইট অফিসে তিরিশ জন সহকর্মী কাজ করে। মাঝে মধ্যে হেড অফিস থেকে বিশ্বম্ভরকে আসতে হয়। অফিস থেকেই হোটেলটা বুক করে দিয়েছে। সবে ভোরের আলো ফুটতে শুরু করেছে। বিশ্বম্ভর এসে তার হোটেলের চেক ইন করে। এক প্রশস্ত ঘুমিয়ে স্নান প্রাতরাশ সেরে কাজের জায়গায় চলে যায়। প্রথমে ম্যানেজার কুন্তল ঘোষকে ফোনে রিপোর্ট করে, তারপর কাজে মন দেয়। কাজ শেষ হতে বিকেল গড়িয়ে গেল।
দিনের শেষে আর একবার কুন্তলের সঙ্গে কথা হয়। কাজের কথা শেষ করে কুন্তল বলে,
হোটেলটা কেমন?
বিশ্বম্ভরের অবাক লাগে। পোড় খাওয়া কর্পোরেট বস কুন্তল কাজ ছাড়া খেজুরে আলাপ করছে। খুব আবেগহীন গলায় সে বলে, ভালোই স্যার, বিজনেস হোটেল যেমন হয়।
কাছাকাছি ভালো রিসর্ট আছে, হেল্প ডেস্কে বলে দেব, সেখানে চলে যাবেন।
অফিসের কাজে এসে রিসর্টে থাকবো? বিশ্বম্ভরের মাথা কাজ করে না। তবে ওইটুকুই। কুন্তল ফোন রেখে দেয়। সাইট থেকে বেরিয়ে বিশ্বম্ভর হোটেলে ফিরে আসে। গত রাতে রেলযাত্রায় ঘুম হয়নি এতটুকু। শরীর ক্লান্ত, মনটাও ভারী। আগের দিনের ঝড়ঝাপটার রেশ শরীর মন থেকে মুছে ফেলতে চায় বিশ্বম্ভর। ঘরে ঢুকে প্রথমে চমৎকার স্নান প্রয়োজন। রিসেপশন থেকে চাবি নিতে গিয়ে অবাক হয়ে গেল। ডেস্কের মেয়েটি বলে, আপনার চেক আউট হয়ে গেছে, আপনার লাগেজ এখন এখানে রাখা আছে। সে কি, আমায় না জানিয়ে চেক আউট? আমাদের তেমনই নির্দেশ দেওয়া হয়েছে স্যার। তবে আপনি ঘরে গিয়ে একবার দেখে নিতে পারেন, এখনও ঘর রিফ্রেশ করা হয়নি। কিন্তু তাহলে আমি থাকবো কোথায়? স্যার, পাশেই স্টার রিসর্ট, সেখানে আপনার বুকিং করা আছে। আপনি বললেই আমরা লাগেজ ট্রান্সফারের ব্যবস্থা করে দেব। বিশ্বম্ভরের সব কেমন গুলিয়ে গেল। একটু আগে কুন্তল ফোনে এরকম একটা ইঙ্গিত দিয়েছিল বটে, কিন্তু বাধ্যতামূলক কিছু তো বলেনি। বোঝাই যাচ্ছে অফিসের ট্রাভেল ডেস্কের ব্যবস্থাপনায় এসব হচ্ছে, শুধু কেন হচ্ছে সেটা ধরতে পারছে না। সে ভালো কাজ করে বলে ইনসেন্সিটিভ গোছের কি কিছু করা হচ্ছে তার সাথে? হঠাৎ কোম্পানি হোটেলের বদলে রিসর্টের জন্য বেশি খরচা করবে কেন? নিজের ঘরে গিয়ে একবার চোখ বুলিয়ে নেয়। তারপর হোটেল রেজিস্টারেতে সই করে ওদের গাড়িতে চড়ে বসে। রিসর্টটা কাছেই। শ্যামপুরের কাজে এসে কখনো এই রিসর্টে থাকতে হবে ভাবেনি। তরণের ভিতর দিয়ে ঢুকতেই মনটা যেন বেদখল হয়ে গেল। যত্নে সাজানো বাগানের ভিতর দিয়ে ওর গাড়ি একটা পাগোডার মতন বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সেখানে রিসর্ট রিসেপশন আর এক দফা সই সাবুত। ওকে নামিয়ে দিয়ে হোটেলের গাড়িটা ফিরে গেল।
একটি ব্যাটারি চালিত গলফ কার্ট সামনে এসে দাঁড়ায়। সেই গাড়িতে চড়ে সাজানো বাগান, ছোট ছোট জলাশয়, তার উপর ঝুঁকে পড়া বাঁশঝাড় পেরিয়ে একটা ছোট্ট কটেজের সামনে এসে উপস্থিত হয় বিশ্বম্ভর। চালক ছেলেটি ওর ট্রলি আর ল্যাপটপ ব্যাগটি তুলে কটেজের ছোট্ট বারান্দার উপরে রাখে। হাতে ঘরে ঢোকার অ্যাক্সেস কার্ডটা দিয়ে অভিবাদন জানিয়ে ফিরে যায়। বিশ্বম্ভর যন্ত্রচালিতের মতো নির্দিষ্ট ঘরের সামনে পৌঁছয়। তারপর দরজার কার্ড ছোঁয়ায় করে আওয়াজে দরজার আলগা হলো। ভিতর থেকে এসির ঠান্ডা হাওয়া সঙ্গে রুম ফ্রেশনারের সুঘ্রাণ ভেসে আসে। হালকা আলো এসে বুঝতে পারে এ ঘরের বিছানা, বালিশ থেকে অন্যান্য আসবাব খুবই মহার্ঘ। কিন্তু এ কি, বিছানায় কেউ শুয়ে আছে? আলো ছাওয়ায় নারী শরীরের আদল স্পষ্ট। বিশ্বম্ভর ছিটকে বেরিয়ে আসে। কোম্পানি কি তার জন্য স্কটের ব্যবস্থা করেছে নাকি? ছি ছি, বিশ্বম্ভরের চোয়াল শক্ত হয়। বাইরে বেরিয়ে এসেও কাউকে দেখতে পায় না বিশ্বম্ভর। সে কাকে জিজ্ঞেস করবে? এই রিসর্টে ভিতরটা গাছগাছালিতে ঢাকা, অতিরিক্ত নিরিবিলি। বিশ্বম্ভরের বিরক্তিই লাগছে। এখন রিসেপশন অবধি হেঁটে যাওয়া অসম্ভব। রিসেপশনের নাম্বারও জানা নেই যে ফোন করবে। শেষে নিজের অফিসের ট্রাভেল ডেস্কে ফোন করে। হারাধনবাবু কোম্পানির পুরনো লোক, যুগ যুগ ধরে ওদের যাতায়াতের ব্যবস্থা করে। কিন্তু বিশ্বম্ভরের সমস্যার কথা শুনে হেসেই অস্থির।
বিশুবাবু, হোটেলের ঘরে কোন অফিসার কাকে নিয়ে যায় তা কি আমি কলকাতায় বসে জানতে পারি, না জানা উচিত?
বিশ্বম্ভরের রসিকতা ভালো লাগলো না। শরীর যথেষ্ট ক্লান্ত, ঘর পেয়েও ঢুকতে পারছে না। অবসন্ন গলায় বলে, আপনি শুধু স্টারের নাম্বারটা দিন। স্টারের রিসেপশনে ফোন করে সমস্যার কথা বলতেই ওপাশ থেকে উত্তর আসে,
স্যার, ওটাই আপনার ঘর। আপনি আসার কিছুক্ষণ আগে ম্যাডাম চেক ইন করেছেন।
ম্যাডাম? কোন ম্যাডাম? উত্তর শুনে বিশ্বম্ভর হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তখন কটেজের দরজা ফাঁক হয়ে যায়। বিশ্বম্ভর অবাক চোখে দেখে মেঘমালা দাঁড়িয়ে। এক নিমেষে চতুর্দিক যেন থমকে যায়। বিশ্বম্ভরের বুকের ভিতরটা হাতুড়ির শব্দ হতে থাকে। একটা নরম হাসি হেসে ঠোঁটে সাজিয়ে মেঘমালা বলে, ওইভাবেই দাঁড়িয়ে থাকবে নাকি ঘরে আসবে? সে কথায় বাড়ি ঘর গাছপালা সব যেন স্লো মোশনে প্রাণ ফিরে পেল।
বিশ্বম্ভর সিঁড়ির তিন ধাপ টপকে ঘরে চলে আসে। তুমি এখানে? পৃথিবীতে শুধু তুমিই তেজ দেখাতে পারো নাকি? আমি আবার কি করলাম? ফ্রিজের গায়ে চিঠি লিখোনি? সে তো সত্যি কথা, অফিসের কাজ। আমিও সত্যি বললাম, বললাম আমার উপর তেজ দেখিয়ে চলে গেছে। কাকে বললে? কে আবার, তোমার বস কুন্তল ঘোষ? তুমি অফিস গিয়েছিলে? হুম, গেছিলাম। ওই গোমরা থেরিয়াম তোমার কথা শুনলো? শুনবে না কেন? এমন করে হাসলে একমাত্র তুমি ছাড়া পৃথিবীর সব পুরুষই শুনবে। মেঘমালা হাসলে গালে টোল পড়ে। তা কি বললে? কি আর বলবো, রিসর্টের এক্সট্রা টাকা দিয়ে দেবো বলেছি। বিশ্বম্ভর আবেগের দরজা বন্ধ না করেই মেঘমালাকে জড়িয়ে ধরতে যায়। এসির বাতাসে ফ্রেশনারের ঘ্রাণে সুখের জারণ হতে থাকে। বিশ্বম্ভরের এগিয়ে আসা ঠোঁটে হাত চাপা দিয়ে মেঘমালা জিজ্ঞেস করে, আগে উত্তরটা দেবে তারপর কাছে আসবে। বিশ্বম্ভর কাতর হয়ে অনুনয় করে, আবার কিসের প্রশ্ন? ঘরে এসে তুমি আমায় চিনতে পারলে না কেন? এতদিনের সম্পর্ক, তাও চিনতে পারলে না কেন? ঘরে আলো কম ছিল, তাতে কি হয়েছে? তা বলে তুমি আমাকে চিনতে পারবে না? ওরা দুজনেই অনুভব করে এসিতে যথেষ্ট ঠান্ডা হচ্ছে না, ফের তাপমাত্রা বাড়ছে।
হঠাৎ ঝিমিয়ে পড়া গানে ছন্দ বাঁধল কেউ, হঠাৎ তাসের দেশে এলো অবাধ্যতার ঢেউ।